পেলেন?
আমরা আশ্বাস পেলাম, বিডিও সাহেবের সঙ্গে কথা হলো, বিডিও সাহেব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন। আগামীকাল ডিএম সাহেব 12টার সময় টাইম দিয়েছে। আমরা সভাপতি, সহসভাপতি, সব কর্মাধ্যক্ষ মিলে মালদা ডিএম অফিসে যাব, ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে।
ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল আমাদের 23-24 অর্থবর্ষের ফিফথের কাজগুলো তো পড়েই আছে 23 সাল থেকে, এখন 26, 25, 26 চলছে, চলবে। আমরা টেন্ডার করেছিলাম, টেন্ডার তো করতেই পারিনি মাঝখানে কোনো কারণবশত, অন্য বিরোধী দলের গোষ্ঠী কন্দলের জন্য। আমরা টেন্ডার করেছিলাম, জেনারেল বডি, পূর্তের স্থায়ী সমিতি, অর্থের মিটিং, টেন্ডার কমিটিতে পাস করে সব রকমের প্রসেস মেনটেন করে আমরা 28টা কাজ 25 লাখ টাকা, 1 লাখ টাকার নিচে টেন্ডার করেছিলাম। সেটা বিডিও সাহেব হঠাৎ করে একদিন দেখি যে বিডিও সাহেব ক্যান্সেল করে পাঠিয়েছে। তারপর নোটিশ আমাকে পাঠালো হোয়াটসঅ্যাপে, ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশে ক্যান্সেলটা করেছিলেন। তো পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষ কারোর সঙ্গে কনসাল্ট না করে করেছিল। আমাদের দাবি ছিল এই ক্যান্সেল অর্ডারটাকে স্টে করে তদন্ত করে যেটা হয় সেটা করুক, ঊর্ধ্বতম কর্তৃপক্ষ প্রশাসন এসে তদন্ত করুক, যদি অনৈতিকভাবে হয় অবশ্যই করুক। সবথেকে বড় ব্যাপার, আমরা বিজেপির ভোট পঞ্চায়েত সমিতির আমাদের উপর আঙুল তুলছে, আমরা অনৈতিকভাবে টেন্ডারে করেছি, দুর্নীতি করেছি। এটা বিজেপির ক্ষেত্রে শুনতে খুবই খারাপ লাগে, তৃণমূলের ক্ষেত্রে রহরহ শোনা যায়। ওই জন্য আমাদের বেশি আন্দোলন করার দরকার ছিল। বিক্ষোভ দেখেছিলাম, বিডিও সাহেবের ঘরে 2:30টার সময় ঢুকেছিলাম। এখন 4 ঘন্টা পরে বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিলেন যে আগামীকাল ডিএম সাহেবের সঙ্গে উনি কথা বলেছেন, এডিএম সাহেবের সঙ্গে কথা বলেছেন, আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে গণতন্ত্রকে টিকিয়ে রাখা। পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে জেনারেল বডি, অর্থের মিটিং, পূর্তর স্থায়ী সমিতি আর টেন্ডার কমিটিতে যদি ডিসিশন হয় সেই কাজটাই হবে। তো কিভাবে এই তিনটায় রেজলিউশন পাস হওয়ার পরেও টেন্ডারটা ক্যান্সেল হয়? তার মানে আমলা দিয়ে চালাতে চাইছে। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিক্ষোভ সমাবেশ করছিলাম, বিক্ষোভ করছিলাম। আর আইন আছে 1 লাখ টাকার নিচে হলে অফলাইনে টেন্ডার করা যায়। এখানে টেন্ডার তো কারোর কোনো ঠিকাদারের বাড়িতে নোটিশ নিয়ে ঘুরে বেড়াবো না। নেটা বোর্ডে টানানো হয়েছিল, পেপারে দেওয়া হয়েছিল, রীতিমতো আমাদের যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও সাহেব পাঠিয়েছিলেন এডিএম, ডিপিআরডি সবাইকে, জেডপি সবাইকে হচ্ছে মেল করে পাঠিয়েছিলেন। তারপরেও কীভাবে পঞ্চায়েত সমিতিকে বাদ দিয়ে ক্যান্সেল করে?
আপনার নাম পরিচয়?
আমার নাম অচিন্ত কুমার সরকার, হরিপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে বিডিও, দুর্নীতিগ্রস্ত বিডিও হায় হায়, চোর বিডিও হায় হায়, দালাল বিডিও হায় হায়। সমস্ত নিয়ম মেনে টেন্ডার করা সত্ত্বেও টেন্ডার ক্যান্সেল করা হলো। কার স্বার্থে বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিডিও চেয়ারে বসে কোনো রাজনৈতিক দলের দালালি করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। টেন্ডার ক্যান্সেল করে এভাবে বিরোধী মেম্বারদের আটকানো যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। পুলিশ প্রশাসনকে দিয়ে ভয় দেখানো যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিডিও সাহেব হায় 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 হায়, বিডিও সাহেব হায় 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 হায়, বিডিও সাহেব হায় হায় হায়।
পঞ্চায়েত সমিতির নির্দেশে না হলো ভিডিও জবাব চাই, জবাব দাও। শান্তিপূর্ণ বিক্ষোভ পুলিশ লাগানো চাই, জবাব, জবাব তোমার হবে। কার নির্দেশে পঞ্চায়েত
এই বিষয়ে বিরোধী দলনেতা হিসেবে তোমার কি
গত ইংরেজি 29/1/2025-এ একটি টেন্ডার হয়েছিল, সেটা অফলাইনে 28টি সোলার লাইটের 99,000 করে এক একটা স্কিমের অ্যামাউন্ট ছিল। সেই কাজটা আমাদের অর্থের মিটিং, জেনারেল মিটিংয়ে আলোচনা করে সিদ্ধান্ত হয় এবং স্কিম সবাই মিলে সিলেকশান করা হয়। 48টা স্কিমের সিলেকশান হয়, যেটা ফিফথ ফিনান্স থেকে সেটা টেন্ডার হবে। তার মধ্যে টোটাল 48টার মধ্যে সমস্ত মেম্বারদেরই কাজ ছিল। দেখা গিয়েছে সেই তার মধ্যে থেকে শুধুমাত্র বিজেপির যে কাজগুলো ছিল, 28টা সোলার লাইট শুধু বিজেপির লাইট কটাই টেন্ডার করে। তার ভিত্তিতে আমাদের দলীয়গতভাবে একটা আন্দোলন হয় এবং ডিএম সাহেবকে জানানো হয়, বিডিও সাহেবকে জানানো হয়। তার ভিত্তিতে সেই টেন্ডারটি ক্যান্সেল হয়েছে। আলোচনা হয়েছে স্কিম নিয়ে, কিন্তু তার টেন্ডার প্রক্রিয়া যখন করে সমস্ত টেন্ডারটাই একসঙ্গে করার কথা এবং অফলাইনে টেন্ডার করলেও 28 লক্ষ টাকার কাজ সম্পূর্ণটা অফলাইনে টেন্ডার করতে পারে না। এভাবে টোটালটা যখন স্কিম এক একটা স্কিম 99,000 হলে টোটালটা তো 28 লক্ষ টাকার কাজ, তো সেটা অফলাইনে কেন অনলাইনে করতে পারে? যার জন্যে আমরা একটা দরখাস্ত করেছিলাম এবং আন্দোলন করেছিলাম এবং সেই ভিত্তিতেই ক্যান্সেল হয়েছে। ডিএম সাহেব জেলা থেকে নির্দেশ দিয়ে সেটা ক্যান্সেল করেছে।
না, সভাপতি বলছেন তা আপনাদের গোষ্ঠী কন্দলের জন্য এটা হচ্ছে, এই কথাটা তুলে ধরে।
না, আমাদের এখানে কোনো গোষ্ঠী কন্দলও নেই বা এখানটাতে সবাই পঞ্চায়েত সমিতির আলোচনা করেই হয়েছে এবং দলীয়গত আলোচনার মাধ্যম দিয়ে আমরা এটা আবেদন জানিয়েছিলাম এবং সেই ভিত্তিতে সেটা ক্যান্সেল হয়েছে। এখানটাতে বিডিও সাহেব এটা কেন টেন্ডারটা করেছিল জানি না এবং পঞ্চায়েত সমিতি কার চাপে পড়ে করেছে বা বিজেপি যেভাবে করে বারবার নিজেদের মধ্যে গণ্ডগোল করেই বরঞ্চ এই উন্নয়নটাকে, হবিবপুরের উন্নয়নকে থমকে রেখেছে।
এই ধর্নাকে আপনি কীভাবে দেখছেন?
ধর্না, যারা অবৈধভাবে কাজ করে তারাই যদি আবার ধর্না দেয়, এটা আমরা ভালো চোখে মানুষও দেখবে না, এবং তারাই অন্যায় করে তারাই যদি ধর্নায় বসে, এটাকে কেউ সাপোর্ট করবে না সেটা।
আপনার পরিচয়?
আমি পীযূষ মণ্ডল, হরিপুর পঞ্চায়েত সমিতি অপোজিশন লিডার।
আমরা আজকে বিডিও অফিসে এক্সিকিউটিভ সাহেবের অফিসের সামনে আমরা ধর্ণা দিয়েছি। কারণ হচ্ছে আমাদের 23-24 অর্থবর্ষের ফিফথ ফিনান্সের থেকে 28টি লাইটের টেন্ডার হয়েছিল। সমস্ত কিছু প্রসেসিং মেনটেন্স করে জেনারেল বডির মিটিং, অর্থের মিটিং, পূর্তের মিটিং এবং টেন্ডার কমিটির মিটিং, সমস্ত কিছু টেন্ডার মেনটেন সমস্ত কিছু মেনটেন্স করে দেওয়ার পরেও এক্সিকিউটিভ সাহেব এই টেন্ডার ক্যান্সেল করেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। আমরা কাজ করতে পারছি না। কী জন্য করলো বিডিও সাহেব, আমরা তার তদন্ত করে তদন্ত চাই। কোনো আশ্বাস দেননি উনি, ওনার সঙ্গে আলোচনা হয়েছে।
কোনো আলোচনা করেনি।
আপনার স্যারের সাথে দেখা করেছিলেন?
হ্যাঁ, দেখা করেছিলাম।
কি বলেছেন?
ধর্না ধর্না
উনি বলছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপে পড়ে আমি করেছি, কিন্তু
বিডিও সাহেব গেটের সামনে,
আপনারা এখন
পঞ্চায়েত সমিতির টেন্ডার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পূর্তকে একেবারে ইগনোর করে বাই ফোনে উনি বলেননি,
কিন্তু আমরা গেটের সামনে আছি, ভিতরে ঢুকতে দেবো না, বেরোবো
কোনো কনসাল্ট না করেই উনি টেন্ডার ক্যান্সেল করেছেন। আমরা চাইছি এটা স্টে করা হোক এবং এর তদন্ত করে ক্যান্সেল হোক। এখন আমরা বিক্ষোভ করছি,
কতক্ষণ চলবে?
যতক্ষণ উনি আশ্বাস না দেবেন ততক্ষণ চলবে।
কোথায় করছেন?
ভিতরে যাওয়া যাবে, ধর্না দিবে।
এক্সিকিউটিভ অফিসারের সামনে
এক্সিকিউটিভ অফিসার কোথায় আছেন?
আছেন উনি, আমাদের পঞ্চায়েত সমিতির এক্সিকিউটিভ এবং এখানে বিডিও, ওনার রুমের সামনেই আমরা ধর্নায় বসেছি।
আপনারা কোনো লিখিত অভিযোগ জানিয়েছেন আজকে?
হ্যাঁ, লিখিত অভিযোগ জানানো হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুখীরানী সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি।
বিডিও তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। বিডিও তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। পঞ্চায়েত সমিতির সঙ্গে আলোচনা করে টেন্ডার করলো কার স্বার্থে, টেন্ডার ক্যান্সেল করলো কার স্বার্থে? বিডিও তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। 2023-24 অর্থবর্ষের উন্নয়নমূলক কাজ হচ্ছে না কেন? বিডিও সাহেব জবাব দাও। জবাব চাই, জবাব দাও। 2023-24 অর্থবর্ষের টাকা রয়েছে তা সত্ত্বেও উন্নয়নমূলক কাজে বাধা সৃষ্টি হচ্ছে কার স্বার্থে? বিডিও সাহেব জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হুঁশিয়ার বিডিও সাহেব হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে।
নিয়ম মেনে টেন্ডার হওয়ার পরেও কার স্বার্থে ক্যান্সেল করা হলো? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিয়ম মেনে টেন্ডার হওয়ার পরেও কার স্বার্থে ক্যান্সেল করা হলো? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কার স্বার্থে হবিবপুরে করে নির্দিষ্ট তৃণমূলের প্রেসিডেন্টকে ক্যান্টিন দেওয়া হলো কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, আমাদের দাবি দেওয়া না মানা অবধি আমাদের বিক্ষোভ চলছে, চলবে, আমাদের দাবি না মানা অবধি আমাদের বিক্ষোভ চলছে, চলবে,
নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। চলছে, চলবে। চলছে, চলবে।
টেন্ডার ক্যান্সেল করা, টেন্ডার ক্যান্সেল করা টেন্ডারটাকে স্টে অবিলম্বে করতে হবে,
করতে হবে, করতে হবে।
টেন্ডার ক্যান্সেল করা, ক্যান্সেল নোটিশটা স্টে করতে হবে,
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, হবিবপুরের চেষ্টা করা হচ্ছে কার স্বার্থে?
বন্দে মাতরম।
বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হবিবপুরের শান্তিপ্রিয় মাটিকে অশান্তি করার চেষ্টা করা হচ্ছে কার স্বার্থে? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
সব নিয়ম মেনে টেন্ডার করার পরেও কার স্বার্থে টেন্ডার ক্যান্সেল করা হলো? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সব নিয়ম মেনে টেন্ডার করার পরেও টেন্ডার কার স্বার্থে ক্যান্সেল করা হলো? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, বিডিওর চেয়ারে বসে কার কোনো পার্টির দালালি করা চলছে না, চলবে না, বিডিওর চেয়ারে বসে কোনো পার্টির দালালি করা চলতে দিব না, দিচ্ছি না, স্বার্থ অশান্ত করার চেষ্টা করা হচ্ছে।
নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। চলছে না, চলবে না। দিচ্ছি না, দিব না।
বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, আমাদের দাবি না মানা অবধি আমাদের বিক্ষোভ চলছে, চলবে, আমাদের দাবি মানা না অবধি আমাদের বিক্ষোভ চলছে, চলবে, আমাদের দাবি না মানা অবধি আমাদের বিক্ষোভ চলছে, চলবে,
নইলে গদি ছাড়তে হবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে।